Leading university সবুজে ঘেরা মনোরম পরিবেশের এই বিশ্ববিদ্যালয় ২০০১ সালে বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন, ১৯৯২ এর অধীনে প্রতিষ্ঠিত হয়। এটি সিলেটের প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টির দৃষ্টিনন্দন স্থায়ী ক্যাম্পাস সিলেট জেলার দক্ষিণ সুরমা উপজেলার রাগিবনগর এলাকায় অবস্থিত। লিডিং ইউনিভার্সিটি স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে ব্যবসা প্রশাসন, আধুনিক বিজ্ঞান, মানবিক ও আধুনিক ভাষা এবং সামাজিক বিজ্ঞান অনুষদ নিয়ে বিভিন্ন মানসম্মত প্রোগ্রাম পরিচালনা করছে।